নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে যে দেবী সকল জীবের মধ্যে থাকিয়া বিষ্ণু মায়া বলিয়া কথিত হন, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের মধ্যে চেতনা বলিয়া কথিতা, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের বুদ্ধিরূপে অবস্থান করিতেছেন, তাহাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল প্রাণীর মধ্যে নিদ্রা রূপে অবস্থান করিতেছেন, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সর্বজীবের মধ্যে ক্ষুধা রূপে অবস্থিতা, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সর্বজীবে সর্বজীবে ছায়া রূপে বর্তমানে রহিয়াছেন, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সর্বজীবের শক্তি রূপে বিরাজ করিতেছেন, তাহাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে তৃষ্ণা রূপে বিরাজ করিতেছেন, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সকল জীবের মধ্যে ক্ষমা রূপেণ বিরাজ করিতেছেন, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সকল জীবের মধ্যে জাতি রূপে অবস্থিতা, তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের মধ্যে লজ্জা রূপে বিরাজ করিতেছেন, সেই দেবীকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যে দেবী সকল জীবের মধ্যে শান্তি রূপে অবস্থিতা তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের মধ্যে শ্রদ্ধা রূপে বিরাজ করিতেছেন তাহাকে বারবার নমস্কার। যে দেবী সর্বযুগে ক্রান্তি রূপে বিরাজ করিতেছেন তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের মধ্যে সম্পদ রূপে বিরাজ করিতেছেন তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের জীবিকা রূপে অবস্থিতা তাহাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু স্থিতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যে দেবী সর্বযোগে শরণ যে দেবী সর্বজীবে শরণ শক্তি স্বরূপিণী তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের হৃদয়ে দয়ারূপিণী তাহাকে বারবার নমস্কার। যে দেবী সর্বজীবের মধ্যে তুষ্টিরূপে তুষ্টিরূপে বিরাজ করিতেছেন তাহাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভুবা ভূতানাং চখিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিদ্রব্যে নমো নমো। চিতিরূপেণ যা কীতস্মে তদ্রাপ্য স্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমো। যে দেবী সমস্ত জীবের জননী রূপা তাহাকে বারবার নমস্কার। যে দেবী সমস্ত জীবের হৃদয়ে ক্রান্তির স্বরূপিণী সেই দেবীকে ক্রান্তি স্বরূপিণী সেই দেবীকে বারবার নমস্কার। যিনি জীবগণের চক্ষু প্রকৃতি ইন্দ্রিয়ের এবং কীর্তি প্রভৃতি পঞ্চভূতের অধিষ্ঠাত্রী দেবী, যে দেবী সমস্ত পদার্থ ব্যাপী আছেন তাহাকে বারবার নমস্কার।